ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রিম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আকাশের ওয়েদারটা দেখা একটু, আকাশটা একটু দেখা। তো এদিকে দেখো খুব মেঘ করেছে আকাশে। আর আজকে যেহেতু বৃষ্টি হবে, আর আমি যেহেতু ফুল গাছ লাগাতে ভীষণ ভালোবাসি, তা কিছু ফুলের চারা নিয়ে এসেছি, তো সেটাই লাগাবো। তো ওর জন্য এই দেখো আমাদের এই গর্ত থেকে মাটি তুলছি। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। আর যে সমস্ত বন্ধু এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করেনি, প্লিজ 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 চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে ঝটপট করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে। এই দেখো এই বস্তাতেই কিন্তু আমি মাটিগুলো ভরবো। আর টব যেহেতু আমার কাছে নেই, তো এটা দিয়েই এখন আমি আপাতত কাজ চালাবো। আমি এইগুলোতেও ফুল গাছ লাগাই। হ্যাঁ, তো এই দেখো বন্ধুরা, এই যে এইটার ভিতরে করে মাটি নিয়ে আসলাম। আর এই দেখো নিয়ে আয় এইদিকে। তো এই দেখো দোপাটির চারা নিয়ে এসেছি, তো এই চারাগুলো লাগাবো। একটু পিছিয়ে যা, নিয়ে গিয়েছি আমি, এটা এই দিক দিয়ে দেখা, এই দিক দিয়ে, এখান দিয়ে। তো এই দেখো দোপাটির চারা, তো সেই চারাগুলোই লাগাবো। সেদিনও কিছু লাগিয়েছি, আজকেও কিছু নিয়ে এসেছি, লাগাবো। আর এদিকে দেখো কিছু জবার চারা নিয়ে এসেছি, ডাল নিয়ে এসেছি, চারা সরি ডাল নিয়ে এসেছি, তো এইগুলো লাগাবো। ভালো উঠছে তো, দেখা যাচ্ছে তো কষ্ট। আর আকাশটা দেখো কি মেঘ, দেখো একদম ঘন কালো চারিদিকটা। আর এই চারটে একসাথেই লাগাবো, কারণ এই মুহূর্তে আমার কাছে আর কিছু নেই, বা এক জায়গায় লাগাবো, তারপরে বেঁচে গেলে তারপরে ডাল কেটে কেটে আমি টবে লাগাবো। চলো, তো এই দেখো একদম চলে এসেছি ধারে। হ্যাঁ, ফুল গাছের ডাল।
এত পাটি এত পাটি এত পাটি পাটি এত পাটি এত পাটি এত পাটি।
তো দেখো কতটা মেঘ করেছে, আর একদম ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তো আমার ফোন তো ভিজে যাচ্ছে, তো কি আর করবো দেখো। তো দেখো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, কোথাও যেন বৃষ্টি হচ্ছে। আর এই দেখো আমার ছোট্ট ছাদ বাগান, একটু জল পাবে বৃষ্টি হলে। আর এই দেখো আজকে এই গামলাটা আমি কিনেছি, আর এই যে পদ্মটা এই গামলাতে ছিল, তো এখান থেকে তুলে নিয়ে আমি আজকে এইটার ভিতরে বড় গামলায় আর কি দিয়ে দিয়েছি। আর এইখানটায় এই যে এই ফুলগুলোর আমি নাম জানি না, তো দুটো আলাদা আলাদা করে দিয়েছি, দেখেছো তো। এই গাছটা এই ছোটোটার মধ্যে দিয়েছি, আর এই পদ্মটা বড়টার মধ্যে দিয়েছি। আর এই দেখো এই যে বড় দোপাটিগুলো নিয়ে আসলাম, তো এইগুলো এই টায়ারটার মধ্যে লাগিয়ে দিলাম। আমি হাঁপিয়ে গেছি মাটি তুলে। আর এই দেখো, আর ছোটোগুলো দেখো, তো ছোটোগুলোও সব বেঁচে গেছে। আর এগুলো তো বেঁচেই গেছে, কি বলবো, এগুলো এর আগের দিন লাগিয়েছি, তোমরা তো দেখেইছো। আর এই গাছটা না মনে হচ্ছে বাঁচবে না, যাই হোক দেখা যাক ওটা কি হয়। তো এই দেখো লাগালাম আর কি। তো এই তো এই দেখো এটা একটা টিন, এই দেখো এটা হচ্ছে তেলের টিন। তো সেই তেলের টিনের ভিতর বস্তা ভরে আর কি মাটি দিয়ে লাগালাম। মাটি আবার দেবো, যতটুকু পারলাম আমি মাটি নিয়ে আসলাম, তো বাকিটা পরে দেবো। তো কেমন লাগলো বলো? ভীষণ খাটনি, শখের কিছু করতে গেলে তো খাটনি করতেই হবে, কিছু করার নেই। তো বন্ধুরা দেখো আমি ভীষণভাবে হাঁপিয়ে গেছি তো এই মাটিটা নিয়ে আসার কারণে, কারণ ওই গর্ত থেকে দোতলার উপরে তুলতে ভীষণই কষ্ট, সিঁড়ি ভেঙে। তো যাই হোক, আমি যেহেতু ফুল গাছ ভীষণ ভালোবাসি, তো ওই জন্য কষ্টটা আমার কষ্ট মনেই হয় না। তো আজকে যেহেতু বৃষ্টি, তো ওই জন্য লাগালাম। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো চলো, খুব ছোট্ট ভিডিও, এমন কিছু বড় না, একদমই ছোট্ট, কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ দেখো, খুব ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ হটপট করে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নাও। চলো টাটা। আর আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও, ওয়েদারটা দেখো ভীষণ মেঘলা, তোমাদের দেখাই, খুবই মেঘলা। এই দেখো পিছনটা পুরো একদম অন্ধকার করে এসছে। তো এই দেখো, তো চলো টাটা বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে যেভাবে সাপোর্ট করছো প্লিজ প্লিজ সেইভাবেই সাপোর্ট করো। আর কি বলবো, আর তো কিছু বলার নেই। তো তোমাদের সাপোর্টের আমার ভীষণভাবে প্রয়োজন। তো চলো টাটা।